দেখবেন অনেকের নাম গোলাম রাসুল, তাহলে সে কার গোলাম?
অনেকের নাম গোলাম রাসূল, তাহলে সে কার গোলাম?
বাংলা অর্থ করেন আপনারা।
বাংলা অর্থ করেন আপনারা।
হ্যাঁ, কোন মানুষ রাসুলের গোলাম হতে পারে?
রাসূলের গোলাম হতে পারে, রাসূলের গোলাম হতে পারে।
রাসুলের গোলাম হতে পারে? গোলাম নূর,
গোলাম নূর,
নূরের গোলাম। কোন মানুষ নূরের গোলাম হতে পারে?
নূরের গোলাম, নূরের গোলাম হতে পারে, হতে পারে, নূরের গোলাম হতে পারে, হতে পারে না।
হতে পারে? কোন মানুষ নূরের গোলাম হতে পারে? হতে পারে না। এরকম দেখবেন আব্দুর রসুল, রসুলের বান্দা, কিন্তু হবে কি আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস।
এরকম দেখবেন আব্দুর রাসূল, রাসূলের বান্দা, কিন্তু হবে কি আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুল নাম আব্দুর রহমান, ওকে গ্রামের লোক রহমান বলে ডাকে।
একজনের নাম আব্দুর রহমান, ওকে গ্রামের লোক রহমান বলে ডাকে। একজনের নাম আব্দুল হাকিম, ওকে গ্রামের লোক হাকিম বলে ডাকে।
একজনের নাম আব্দুল হাকিম, ওকে গ্রামের লোক হাকিম বলে ডাকে।
একজনের নাম আব্দুর রহিম, ওকে গ্রামের লোক হাকিম বলে ডাকে।
একজনের নাম আব্দুর রহিম, ওকে গ্রামের লোক হাকিম বলে ডাকে।
একজনের নাম আব্দুল সাত্তার, ওকে গ্রামের লোক সাত্তার ভাই সাত্তার ভাই বলে ডাকে।
একজনের নাম আব্দুল সাত্তার, সাত্তার ভাই বলে ডাকে।
এগুলো ঠিক না। তার যে নাম আছে এখানে আব্দুল শব্দ দিয়ে যুক্ত করা যে নামগুলো আছে অবশ্যই সতর্ক থাকতে হবে।
তার যে নাম আছে এখানে আব্দুল শব্দ দিয়ে
আপনাকে বলতে হবে আব্দুর রহমান, আব্দুর রা, আব্দুল কুদ্দুস, আব্দুল সাত্তার, আব্দুল মান্নান, আব্দুল ওয়াহাব, অর্থাৎ আব্দুল শব্দ যুক্ত করতে হবে।
হবে আব্দুর রহমান, আব্দুল্লাহ, সাত্তার, ওয়াহাব,
যুক্ত না করে যদি আপনি শুধু ওয়াহাব বলেন, যদি আপনি শুধু রহমান বলেন, যদি আপনি শুধু রহিম বলেন, এটা কিন্তু শিরিক হয়ে যাবে।
হবে ওয়াহাব বলেন, রহমান বলেন, রহিম বলেন, শিরিক হয়ে যাবে।
এজন্য বাবা মায়েরা যারা নাম রাখেন, নাম বলার সময় পুরো নাম বলবেন, রহমান বলবেন না, রহিম বলবেন না, বলবেন আব্দুর রহমান আমার ছেলের নাম, আব্দুর রহিম আমার ছেলের নাম।
বাবা মায়েরা যারা নাম রাখেন, নাম বলার সময় রহমান আব্দুর রহমান আব্দুর রহিম আমার ছেলের নাম, রহমান বলে ডাকে প্রতিবাদ করবে, প্রতিবাদ না করলে আপনি অপরাধী হবেন।
যদি কেউ রহমান বলে ডাকে প্রতিবাদ করবেন। প্রতিবাদ না করলেও আপনি অপরাধী হবেন। যেহেতু নাম রেখেছেন আল্লাহর প্রিয় নাম আব্দুল্লাহ, আব্দুর রহমান, আব্দুর রহিম, এজন্য প্রিয় নামগুলো রাখলেও এর চর্চা করতে হবে।
রেখেছেন আল্লাহর প্রিয় নাম আব্দুর রহিম, রাখলেও এর চর্চা করতে হবে, মানুষকে বলতে হবে
মানুষকে বলতে হবে যে আমার নাম, ছেলের নাম রহমান না আব্দুর রহমান, আমার ছেলের নাম রহিম না আব্দুর রহিম। সুতরাং সতর্ক হতে হবে। গোলাম রব্বি রাখতে পারেন, গোলাম রসুল রাখা যাবে না।
রাখতে পারেন, রাখা যাবে না।
কথা বুঝতে পেরেছেন? গোলাম রব্বি রাখতে পারেন, কোনো সমস্যা নাই, গোলাম রাসুল রাখা যাবে না।
কোনো সমস্যা নাই, রাখা যাবে না।
তারপরে গোলাম মহিউদ্দিন, অনেকের নাম, উদ্দেশ্য কি?
তারপরে
ওই যে
ওই যে
পীর মহিউদ্দিন আছে না ইন্ডিয়ার, এর মুরিদ আছে অনেক, এরা রাখে গোলাম মহিউদ্দিন, তার মানে মহিউদ্দিন পীরের গোলাম, এটাও চলবে না।
এর মুরিদ এরা রাখে গোলাম মহিউদ্দিন, তার মানে মহিউদ্দিন পীরের গোলাম, এটাও চলবে না।
নূর মোহাম্মদ, অর্থাৎ মোহাম্মদের নূর, মোহাম্মদের গোলাম, এটাও সন্দেহযুক্ত, এটাও রাখা চলবে না।
নূর মোহাম্মদ, অর্থাৎ এটাও এটাও রাখা চলবে না।
তারপরে গোলাম সাকালাইন, অর্থাৎ সাকালাইনের গোলাম আমাদের সমাজে অনেক প্রচলিত আছে, এরকম বহু নাম আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলা রাখা আমাদের সমাজে চলবে না।
তারপরে গোলাম সাকালাইন, সাকালাইনের গোলাম আমাদের সমাজে প্রচলিত আছে, বহু নাম আমাদের সমাজে প্রচলিত আছে, এগুলো রাখা আমাদের সমাজে চলবে না।
বা আব্দুল নবী বলে অনেকেই, অর্থাৎ আব্দুল নবী মানে নবীর বান্দা, নবীর বান্দাকে হতে পারে কি হবে বলেন তো?
অনেকে নবীর বান্দা, নবীর বান্দাকে হতে পারে কি হবে বলেন তো?
আব্দুল নবী হবে না আব্দুল্লাহ হবে?
হবে না আব্দুল্লাহ হবে, আব্দুল্লাহ হবে, আব্দুল নবী হবে না।
আব্দুল্লাহ হবে, আব্দুল নবী হবে না। এগুলা নামের ক্ষেত্রে অনেক শিরকের মাঝে মানুষ আজকে রয়েছে, এজন্য এগুলা থেকে বের হয়ে আসতে হবে।
নামের ক্ষেত্রে অনেক শিরকের মাঝে মানুষ আজকে রয়েছে,